এসএসসি পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে 4। আজকে আমরা পর্ব 4-এ অনেকগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, বোধ জাগিয়ে তোলার বাঁশিকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, বোধন বাঁশি। 152 নম্বর, মানুষ কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? উত্তর হচ্ছে গ, ক্ষুধা। 53 নম্বরটা, এক ঝাঁক নক্ষত্র নেমে এসে যেন নীলাকাশ থেকে সবুজ সায়রে। এখানে সবুজ সায়র বলতে কোনটি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে খ, নিম পাতা। তারপরে 54 নম্বরটা, মন্দিরের দরজা বন্ধ করেছিল কে? উত্তর হচ্ছে খ, পূজারী। তারপরে 55 নম্বরটা, রক্তকরবী কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে ক, নাটক। 56 নম্বরটা, যা বিফল হবে না তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে ক, অব্যর্থ। 57 নম্বরটা, রাত পোহালে দিনের আলো, সূর্য ডুবিলে কি? উত্তর হচ্ছে ক, আধার। 58 নম্বরটা, নিমের হাওয়া ভালো কারা বলেন? উত্তর হচ্ছে ঘ, বিজ্ঞরা। 59, ভূধার কান্না দেখে কে অবাক হয়? উত্তর হচ্ছে খ, কুন্তি। 60 নম্বরটা, অক্টেভ শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে খ, অষ্টক। 61 নম্বরটা, জমিন অর্থ কি? উত্তর হচ্ছে ক, ভূমি। অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমরা এসএসসি পরীক্ষার সকল নিউজ এবং সাজেশনগুলো আমাদের চ্যানেলে সকলের আগে দেখতে পাবে, তাই সবাই সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, 62 নম্বরটা, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু কথাটি কে বলেছিল? উত্তর হচ্ছে খ, মুসাফির। 63, কবি আহসান হাবিব ভিনদেশি কি নন? উত্তর হচ্ছে খ, সরি খ না, ঘ, পথিক। পরেরটা, মোল্লা সাহেব মুসাফিরকে কোথায় গিয়ে মরতে বলেছিল? উত্তর হচ্ছে গ, বাগারে। 65 নম্বরটা, জীবন সঙ্গীত কবিতাটি কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে খ, বিদেশি কবিতার ভাবানুবাদ। ভালো করে মনে রাখতে হবে। 66 নম্বরটা, কদম আলী কিসে নত? উত্তর হচ্ছে খ, বার্ধক্যে। 67 নম্বরটা, আমি কোনো আগন্তুক নয় কবিতায় উল্লেখিত বাতাস কেমন? উত্তর হচ্ছে খ, জলজ।
68 নম্বরটা, নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ব্যক্তিটি কোন প্রকৃতির? উত্তর হচ্ছে খ, ভাবুক প্রকৃতির। 69 নম্বরটা, আমি কোনো আগন্তুক নই, এখানে আগন্তুক নই হবে কবিতায় মাছরাঙ্গার কেমন দৃষ্টি ছিল? উত্তর হচ্ছে খ, স্থির। 70 নম্বরটা, কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে ঘ, 1976 সালে। যারা এগুলার পিডিএফ ফাইল পেতে চাও এমসিকিউ গুলার, অবশ্যই সকলে ফেসবুকে যোগাযোগ করবা। ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে আমার, প্রত্যেকে যোগাযোগ করবা। যে পিডিএফ ফাইল লাগবে বাংলা ফার্স্ট পেপার এসএসসি 2025, তখনই তোমাদের পিডিএফ গুলা দেওয়া হবে। তারপরে আপন দলের মানুষ কোন ধরনের গ্রন্থ? উত্তর হচ্ছে খ, ছোট গল্প। 72 নম্বরটা, সেদিন কোথায় জোয়ার জেগেছিল? উত্তর হচ্ছে ঘ, জনসমুদ্রে। 73 নম্বরটা, সেলিনা হোসেন কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে গ, 14 জুন। 174 নম্বর, বাহ্যিক উপকারিতায় ব্যবহার করা হয় নিম গাছের। এখানে উত্তর হবে দেখো ঘ নম্বরটা 1 3, 1 হচ্ছে পাতা আর হচ্ছে বাকল, 3 হচ্ছে বাকল ও ছায়া, হ্যাঁ শিকড় ও পাতা হবে না। 75 নম্বরটা, কার চোখে শস্যে দেখতে শুরু করলো? উত্তর হচ্ছে খ, গুণবন্ত। 76 নম্বরটা, পায়ে ধুলা না লাগলে কি পাওয়া যাবে না? উত্তর হচ্ছে ক, পদ ধুলা। 77, আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে, উক্তিটি কার? উত্তর হচ্ছে খ, মন্ত্রী। 78 নম্বরটা, কবি আহসান হাবিবের অধ্যয়ন কতদূর পর্যন্ত? উত্তর হচ্ছে খ, আইএ। 79, মমতাদের চোখে মুখে উপচে পড়া কি ছিল? উত্তর হচ্ছে খ, স্নেহ। 80 নম্বরটা, কবি আহসান হাবিব কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে ঘ, পিরোজপুর। 81 নম্বরটা, দুর্গার মাথায় চুল? উত্তর হচ্ছে ক, রুক্ষ। 82 নম্বরটা, আমার পরিচয় কবিতার পংক্তি সংখ্যা কত? উত্তর হচ্ছে খ, 28টি। 83 নম্বরটা, আমার পরিচয় কবিতায় উল্লেখিত নদীর সংখ্যা কত? উত্তর হচ্ছে খ, 1300। 84 নম্বরটা, যেই দেশে যেই বাক্য কয়ে নরগণ, এখানে যেই বাক্য বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ঘ, মাতৃভাষা। 85 নম্বরটা, রানারের পিঠে কিসের বোঝা? উত্তর হচ্ছে খ, টাকার। 86 নম্বরটা, কবি কাকে আরো বেগে ছুটে চলতে বলেছেন? উত্তর হচ্ছে গ, রানার।
87 নম্বরটা, তেল দিয়ে চালিত আলোর আধারকে কি বলে? উত্তর হচ্ছে গ, লণ্ঠন। 88 নম্বরটা, রানারের জীবনের দুঃখ কে জানবে? উত্তর হচ্ছে গ, পথের তৃণ। 89, কখন আসবে কবি, এ কবি কে? উত্তর হচ্ছে খ, বঙ্গবন্ধু। 90 নম্বরটা, প্রাণের সবুজ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ঘ, প্রাণের সজীবতা। 91 নম্বর, আকাশ হয়েছে লাল, আকাশ হয়েছে লাল এখানে কবি কি ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে ক, প্রতীক। 92, সামার কুলপতি দেখতে কেমন ছিল? উত্তর হচ্ছে খ, বৃদ্ধ। 93 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে খ, 1913 সালে। তারপরটা 94 নম্বরটা, রান্নাঘরে হারিয়ে ছড়া বন্ধ হলো কেন? উত্তর হচ্ছে খ, রাজার চিন্তায়। 95 নম্বর, কার চোখে বুধার মতো কে ভালো নয়? উত্তর হচ্ছে ঘ, কুন্তির। 96 নম্বর, নিজের বোঝা নিজেই বইব, বুধার এই বাক্যটিতে ফুটে উঠেছে? উত্তর হচ্ছে ঘ, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে হচ্ছে নিজের প্রতি বিশ্বাস। হ্যাঁ। 97 নম্বর, বুধাকে মাইনটি কে দিয়েছিল? উত্তর হচ্ছে ঘ, শাহাবুদ্দিন। 98 নম্বর, বুধার চাচির বাড়িতে বেড়াতে সরি বুধার চাচির বাড়িতে গেলে কার চোখ চলচল করত? উত্তর হচ্ছে খ, কুন্তির। 99 নম্বর, নাটকের চরিত্রগুলো মুখর হয় কিসের ভিতর দিয়ে? উত্তর হচ্ছে খ, সংলাপ। 200 নম্বরটা, রেসকোর্স ময়দান হলো? উত্তর হচ্ছে ঘ, রমনায়। তো আজকের ক্লাসে আমরা 50টা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। তো আমাদের 4টা পর্ব হয়ে গেছে নাকি? তো আরো অনেকগুলো পর্ব দিব, পরীক্ষার আগে তোমরা পেয়ে যাবা। অবশ্যই প্রত্যেকে এগুলা ভালো করে পড়ে নিবা। আমরা পর্ব আকারে দিচ্ছি, যদি সবগুলা একই ভিডিওতে দিতে যাই তাহলে ভিডিওটা ভেরি ভেরি লং হয়ে যাবে নাকি, অনেক বড় হয়ে যাবে। এর থেকে ভালো হচ্ছে তোমাদের একটা পর্বে 50টা করে দিতেছি পর্ব আকারে, তোমরা প্রত্যেকে পর্বগুলো ভালো করে দেখবে, প্লে লিস্ট দেওয়া আছে। আর অবশ্যই যাদের এগুলা পিডিএফ ফাইল লাগবে ফেসবুকে যোগাযোগ করবা, ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে নাকি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।